ও তারে শাস্তি দাও,
আল্লাহর দোহাই মারা, বেঈমান বেঈমানের বেঈমান বেঈমানের বেঈমান।
দাও।
এই যে
আপনি কইরা মারতাম তাই না করে কিতা লাগে, হেনা করে কিতা লাগে?
হ্যাঁ, মুখে খাও।
জি।
তোমরা কয়জন আছো তার সাথে?
সাতজন।
সাতজন। কোন ধর্ম?
হিন্দু।
হিন্দু। কতদিন ধরে আছো তার সাথে?
সাত বছর।
সাত বছর ধরে। সর্বনাশ। এ মেয়ের সাথে কোন জায়গা থেকে লাগছো?
তারা বাড়ির সামনে থেকে।
তারা বাড়ির সামন থেকে। এখন যে তোমার তারা আটক করছি টের পাইছো নি? হ্যাঁ, তোমরা নাকি চ্যালেঞ্জ করছিলে আমার সাথে, বাড়ির চ্যালেঞ্জ করে আইলো যে হুজুরে যদি হ্যাঁ নাচ পাই
আপনার সামনে নাচবো তারা হয়েছে।
কিছু সমস্যা হতো যে
কইছো নি?
হ্যাঁ ও
আপনার এখান থেকে গিয়ে আনলে সমস্যা হতো।
তোমরা বলে কইছো মারিলেই বা খারে খারে আসানি
না।
দেখতাই নি, তোমরা গলাচ্ছি পাইতাম নি, দিতাম নি, খ খানো তো না হইব দিনা।
না। না। জি না। জি না।
তাই লগে পঞ্চাশ জন
মিশা মাতে বেইমানি মাতে।
কইছে আয়বেলা কইতো।
আশা কথা কও, কতদিন ধরে আছো তোমরা?
তোমার ওখান দেখো তুমি আনতে পারো
সাত বছর।
সাত বছর ধরে। তো ফাটাই যে না নিজে নিজে লাগছো?
নিজে নিজে
খেনে লাগছো? এই মেয়ে এখন অন্যায় করছে নি তোমার তার লগে?
পেশা পড়ছে।
ফেসাব করছে, তোমরা শৈল্য নেই তো তোমরা ফেসাবের আগে দিয়ে যাও ওখানে।
হুম। আমরা গিয়া বসি তাই জোরে এখানে।
হ্যাঁ,
আমরা গিয়া বসি তাই জো করে এখানে।
ফেসাব করে এখানে। তাই দেখছে নি তোমরা দিন বইছো খানার লাখানি? তাই দেখছে নি তোমার তান্ডে? এই তোমার তান্ডে দেখছে নি যে তোমরা ফেসাব করতাই?
জি না।
এই এ
জি না। জি না।
তোমার তান্ডে তো সে দেখছে না, না দেখে ফেসাব করছে। তোমার তান্ডে তো দেখা যায় না, তোমরা তো মানুষ দেখো না, দেখো না?
দেখি।
দোষ তোমরা না আমার তার?
আমরা।
তোমরা দোষের কারণে তাইতে দরকার এখানে।
আর আমার মেয়ে তো এত ছোট,
তাই কথা হয় না, তোমরা দোষের কারণে তাইতে দরকার এখানে। কথা বলে না, তোমরা দোষের কারণে তাইতে দরকার এখানে। মাতো তোমরা বলে উমকি দুশো মারিলেই বা এখানে।
না।
আজকে ওখান থেকে যাওয়ার পরে আসানি
না।
তো তো মারে গেলে মারে
রথ ফালাই দিবাই বলে
আইয়া দম বন্ধ হয়ে যায়, শ্বাস যায় না আয় না, গলা ফুলাই যায়, গলা ফুলাই যায়।
খানো ধরো না, শ্বাস যায় না আয় না, খানোদের উঠবস করে না, বুঝলাম না বিষয়টা। অন্যায় জানানি তোমরা।
আরো আছে মধ্যে ডাকিয়া নৌকা বুড়া বুড়া তা কইছে তাই।
তো তোমার ওখান দেখো তুমি আনতে পারো।
আমি তো আল্লাহ হইলাম, এই তো আর না।
হুজুর একটু ভালো চিকিৎসা করে।
জানেন তারা কত তারা আবার কান্দে ঢোকা।
হুজুর বিশ্বাস না আমার, আপনি যে কোনো
এত মাত মাতিও না।
এই দুই মাত্র
তালা বিল।
এখন উনার সমস্যাটা হইলো, উনার সাথে জিন আসে, আইসা জিকির আজকার করে, তা খাফাখাফি করে। তার হাজবেন্ড আরো আত্মীয় স্বজন সব যখন জিন আছে তাই
তো তান ভাই,
আমার আমার বড় বোন,
না করো।
তান ভাই আপন ভাই
আপনার বোন এখানে আসো, সামনে আসো তোমরা।
আর এই আমার মেয়ে।
আচ্ছা রো সাইডিয়া মাত্র সুন্দর করে তোমরা যা করছো এটা বালা কাজ না অপরাধ?
ফরহাদ।
হ্যাঁ, তা তোমরা নুমকি দিলা যে হুজুরে মারতে মারতে ডাকতে ডাকতে মুখে দিবে না তো দিলে বের করো, আমরা হাজির হইতাম না। কেমন হাজির হইলে আজকে তাকতে পারছো নি না আইয়া মাথা না?
জি না,
তোমরা তো অনেক চেষ্টা করছো না আইয়া তাকার, পারছো নি? মাথা না কেন?
জি না, জি না।
হ্যাঁ, এখন যে তোমরা তাই ফেসাবর নিচে গিয়া পড়লাই, ছোট মানুষ আছে, বাচ্চা মানুষ, দোষটা মেয়ে করছে না তোমরা?
জি
আমরা
হ্যাঁ, তোমরা দোষের কারণে তোমরা রুগীরে কষ্ট দিতেছো মেয়েটারে, এটার দোষ তোমরা না মেয়ের?
আমরা
এখন তোমার তান কি শাস্তি হওয়া উচিত? জোরে বলো।
আমরা সারিয়ে দিলে
সাইরা দিলেই তাম। তোমরা কিতা কিতা করছো এই পর্যন্ত এই মেয়ের লগে একটু হচ্ছে
আস্তার ঘরের মানুষ
কিতা কিতা করছো?
বেশি মতো করতে লাগে।
আমার বেশি মানতাম না,
হ্যাঁ,
আমি দুই বছর বেমার আসলাম তারা ভালো।
তোমরা দিকে আমারে তো এতান দেখু দাম দেও
আমার ফুলের আমার বাড়িতে রাখছে যে
আসানি
জিও
জি আমার
প্রত্যেক
তারা নিজে কইছে আমার রক্ত খায়, আমার
ফুল,
নিজের
ব্লাড দেওয়া লাগে কদিন পর।
জি না, তারার লগরিতা তানার লগরিতা আন্তাজি।
আমার ফুয়ারেও
তানোর লগন নেই, তোমরা নাই নি?
হুম, জি না,
ও হুনুকা কিতা খানো পায়
হ্যাঁ, তে তোমরা উনা এরে ইনো যারা আছো আর ইনো যারা আছো, তোমরা তোমরা মারামারি লাগিয়া
তাই লগে আছে তো।
ও কিতা হইতা হাসি উঠে না
এই ছিলাম।
দিতাম নি,
আল্লাহ
হ্যাঁ, দেয়া দেয়া না না মারতাম না।
দিতাম নি, দিতাম নি, আসারি মারবা না তো। এই ওই ওই
আল্লাহ
হ্যাঁ, দেও দাও, ওতাই তারে ওতারে শাস্তি দাও,
খানো পা হুজুর আল্লাহর দোয়াই হে
আল্লাহর হয়ে মারা, বেঈমান বেঈমানের বেঈমান বেঈমানের বেঈমান।
দাও।
এই যে
খানো আমার আমার মারে
তার বেমারি তার বেমারি
আপনি কইরা মারতাম, তাই না করে কিতা লাগে, হেনা করে কিতা লাগে।
হ্যাঁ,
হুজুর বিশ্বাস করুক কোনটা নাই আমার লগে।
আমি পারমিশন দিছি, তোমরা ইতারে দরিয়া মানে দম বন্ধ করিলাম।
হুম, দিলাইতাম নি।
পারবানি
তারা
নাগো সাঞ্জিদা ফু নাই তোর আমি
আনতাম
এগুলো শান্তি নাই তো কে মারে পাইজিনি
জি না সাঞ্জিদা আমার বাইজি জিও আমার বাইজি
ভাই ভাই চলে গেল।
আর যারা মারে এরা খারা
ইটা তাই লগর হিন্দু তা ও তাই লগে ওরই আছে আরো আছে যতটা।
এই কইলে কিতা লাগে, তা তুই জানলে কিতা লাগে। তাই লোকে আছে হুজুর, দেখো কা
জি না হুজুর
আসেনি।
আছে।
আল্লাহর কসম নাই হুজুর, আল্লাহর দোয়াই দোয়াই আমার
হ্যাঁ,
ও তো মাত মাতে কিতা লাগে বাইরে না নে।
ইমান আমার নষ্ট হইব হুজুর।
তো তোমরা ঠিক নেই দাও,
দিতাম নি।
আচ্ছা তুমি বই থাকো।
গলা দম বন্ধ করে লাও।
না গো সাঞ্জিদা না পারে না ফু তো হুজুর বিশ্বাস করে আমার আগে শুনতা না হুজুর।
কালকে না ফুল দিল।
তোমার লগে তোমার লগে এটা নাই, তুমি জিকির উজির করো, তুমি আর লগে অন
বিশ্বাস করতাম না। আমার বাচ্চা তো ও তো আমার বাচ্চার সামনে আমি ইমান নষ্ট করতাম না।
ও হুজুর আমি কইলাম শুনবাইনি তাই না তারা বাড়ি বিয়া লাগলে না নিয়া তাই জিনা করে দে নিয়া খানি তারা বাড়ি কলা গাছ পাতা দি নিয়া দে ও দে তাই নিয়া
হ্যাঁ তাই দেন নিজে তে তো
জি না
নিজে
তে তো আপনি আপনার যে নগলতরে মহব্বত করবেন,
জি না জি না হুজুর, জি না, আল্লাহর
বাদে আনি জানানি শুনুকা।
আপনি নিজে লুকাইরা এরা
জি
জি না হুজুর,
ও হুজুর
এই এই আপনার কি তা লাগুন, তা আপনার দুশ্মন তাই।
স্বামী জি না, তা আবু ও যে শরীরে যাত্রায় নাইনি কোনদিন দেখ ফেললাম মানে আমার বিয়ার আট দিন থাকিয়া
হুম তে হালকা তো আইয়া সল্লাই এরা মাতিছে তার লগে।
আমার বালা করতে আমি স্যার পাঁচ ঘন্টা
ওলা না বিয়ে করে হইলে হুজুর আমি একটা দিন
বেইমানের বেইমান দিলেই যামনি দিলেই যামনি রাগ উঠি যার আমার
স্বপ্ন দেখিলাম
এরা কত গাছ
ওগুন সাত গু রইছে
খানো খাও
সাত ঘর হয়েছে নি?
ও দেখো কা
তারা বড় বড় মোলা না, মানে কোরআন তো এমনি ফোরা জানে, কিন্তু
আল্লাহর ভয় বিশ্বাস
হুজুর বাড়ির বাড়ির কোনা ফুসকুনি ফুসকুনি বারো ষাটটা বাস আছে,
তারা আইলে
লাউ গাইছে ওটা পানি দিব আপনি।
আর আর বললো বারেও না কমেও না।
পানি খাইতে হইতে লাগে পানি দিবা
না না পানি দিও না।
জি না হুজুর, পানি
না।
এই বাসর
আল্লাহর দোয়াই হুজুর, আমি কুরআনের সামনে কইলাম আমার লগে কোনটা নাই হুজুর, আল্লাহ আমার তিন বাচ্চা দিছে।
প্রেশার তো হুজুর সব সময় হুজুর হয়। এরপরে আমার খালকো বললাম না সাত
এখন না,
তে তাই
ঘন্টা উঠতে পারছে,
এখন না,
তাই মিশা মাতেননি, এরা এরা সাতজন যে আছে এরা মিশা মাতেননি
আমার বালা মারছে খালকো পুরাই
ই হুজুর কিলা বুঝাইতাম আপনার সবে ও কথা আমার বই লাগে আমার জান জ্বলি যায়।
হুজুর
আসানি।
জিও
তান বইয়া ইশারা খুলে আইয় হওয়া লাগে না, শরীর আগে খারাপ
আপনার সিরিয়াল আইছে যে এক ঘন্টা বাদে কারণ
ও পানি দেখাইতাম।
ও লগে আইছে তো তারা
আমরা করি
জি না,
আপনারা যে সময় ফিরিয়ে যাইছে ওই সময় লগে আইছে অগুর মুখে অগুর মুখে সব মুখে মুখে বড় বড় করে দেরি করছে জড়াইয়া দেরি করছে।
তে তোমরা এত দেরি করলা কেন আইতে?
আমরা তো আত্মসমর্পণ করছি
খরচ নি
আর আরো রয়েছেন যে তোর তা
যেটা লগে আছে হুজুর।
হুজুর তা নন যা
তোমরা আর কত তুমি জান লাগিলে আর হাজার
না, তাই কইতে সুস্থ থাকতে কইতে জিকার তাই মারে, তাই মারে জিকার করবা
না না আমরা কইছি না,
বিরাট কাহিনী দেখি। হ্যাঁ আর আর
আমরা কইছি না।
রিফাতুই কইছ না আপনি
আসেনি তো তোমরা তোমার তার লগে
জি না লগে নাই আনিছি সব
এসে হিগুন যেগুন থাকবো তো দিও
কয়জন আনছো?
সাতজন
করবো।
সাতজন নি? বেটা না বেটি?
বেটাই বেটি এগু দুগু
বাচ্চাই
বেটি তো গো
আর বাচ্চা
বাচ্চা দুগু বেটি এগু।
ওনা কই
অনা হল
ওনা খেটা
ওনা
ও এগুর নাম
ও
ছোট বাচ্চা আছে
না
ছোট বাচ্চা
ডেইলি আমরা আইব আইয়া
সাত বছর ডেইলি আয়
আইয়া খেটা করে
ও মান্নানান মাতবো এটা ছোট বাচ্চা আমার তাকির এগুর নাম হইল আনাজুল ইসলাম তাকি, তারে হইব কিতা কই
মাঠে হুরু মানুষের জানে
তাই
তাই তাইরে হইব অনা
যত গোয়া হয়।
অতখান গুয়া চর্দা খায়,
অত খান গোয়া খাইব জর্দা খাইবে
সাদা দিয়া।
কত খান খাই
কত খান খায়
আর যাইবা হয়।
বিশ্বাস না। দুইটা গুয়া কইব কিতা জানালা এক খাতাই দিয়া খাইলে আমরা গেছি তাই মঙ্গলবারে
তে ওদের কলা গাছের তলে যে নেখা নিদ জিন রে এটা করে কেন?
ও সেদিন কাল শুনুকা হুজুর সেদিন কালও কাকুর চিনি বানাইছে।
জি না হুজুর, আমি কই আপনার ঘটনা আপনারে আমি কই।
ও হুজুর সেদিন কালও কি চিনি বানাইছে ওগুলো কাকে ফোন দিয়া রাইন নাম ওকে ফোন দিয়া কইছে ও পা দিতাম নি নিয়া বাদে নিয়া দিছে যেগুর বিয়া লাগে ওগুলো নিয়া দে। বেইমান বেইমান দিলেই যামনি ওরা আগু টিচার আমার এখন ও তো তো চোখ লাল হয়ে গেছে কিন্তু
এ রে
আচ্ছা দেখি তো তোমরা কে
গাইয়া রে
জি না হুজুর, জি না হুজুর, তাই ফুফু আমি বিশ্বাস করতাম না।
এখানে দিতে পারো দেখি তো।
তোমরা কে কাজে দিতে পারো দেখি।
টাইম নষ্ট করে না, মানুষ আর নাইনি।
হুজুর তার লাগে পাঁচ ওয়াক্ত নমাজি মানুষ, আমি আইসি এর লেগে নমাজ টাইম পড়তে নমাজটা পড়তে দেয় না।
অনেক হুজুর আমার নমাজ পড়তেও দেয় না, খালি অজু করিয়া আইলাম, আল্লাহ আকবর হইল। এমন অশান্তি করবো বুকুর মাঝে আর
তো এরা আবার নিয়ে বুক দেও।
জি না হুজুরি, আমি কই একদিন স্বপ্নে দেখছিলাম বুঝছইনি, ও তাই ননক বাঁশ আছে চারটা, বাঁশ একটা কাটি দিছিলা, বাঁশ কাটার পরে উড়ি গেছে ভালো দিছে ভালো,
আচ্ছা তোমার এখন পরে শুনবো আমরা কাহিনী।
আগে হুজুর
আমি উঠে যাই
তোমরা এই সাতজন ছাড়া নাইনি?
জি না হুজুর আরো আছে
জি জি,
আশা কথা মাতিলাম।
তুমি দেখো বইয়া আনতে হবে
আমি সত্যি কইলাম, হাসা কথা কইলাম,
আচ্ছা হুজুর, তাই তাই গলা যে বানটা গলা ফুলি যায়, আমি ক্যামেরা উমরা দিয়া জো করাইছি, কুচ্ছু না গলার
বিয়ে
সিটি
বেমানে
সিটি স্ক্যান করাইছি, এরপরে
সিন ফুরাইছে
কিতা কিতা ক্ষতি করছো?
শ্বাস যায় না।
আচ্ছা মেয়ের কিতা কিতা ক্ষতি করছো তোমরা খাও?
কত কিচ্ছু হইছে না,
হ্যাঁ করছো কিতা কিতা কেন হো মেয়ের সাথে?
কিছু করছি না আমরা।
তো এরা যে তাকো এটা মিশা মাতেনি, এরা মিশা মাতে মানে তোমরা,
জি মিশা মাতেন না,
শ্বাসটা বন্ধ এখানে।
হ্যাঁ তোমরা হিন্দু ইয়া তার শরীর এটা এখানে এগুলো মুসলিম মেয়ে মাতে না, এগুলো মুসলিম মেয়ে।
মাদ্রাসা ছাড়াই তারা।
মাদ্রাসা চালাইছি হুজুর, এখন স্কুলও আনছি, স্কুলও মাদ্রাসা খুব ভালো ছাত্র আছে, দুই নম্বরে পাস করতো, এ প্লাস পাইতো।
মাদ্রাসা তো এত ভালো ছাত্র আছে, এত ভালো ছাত্র আছে,
আর স্কুলও
কিরে
ক্লাওয়াই ক্লাওয়াই মাদ্রাসা
আইয়া এমন এক সমস্যা হয়েছে, এখন পড়ালেখাও পারে না।
কিরে মাথা না
তোমার ওনার আনো দেখিয়া ওনা
ওনা কই?
তাই বেশি মাতে কিতা লাগে
তাই ইশারা দিলে হুজুরাই হয়।
হ্যাঁ ওনা কই?
আমার বেশি মালিক লাগে
আছে
কই ওনা আটক নি না বারে?
ওনারে মাথা ঢুকা
ওনা কই? ওনারে কো মাত তোমার লগে।
কেফটে ও স্যার কইছে, ও তাই কইতো
তাই মাতে কিতা লাগে হুজুর, মারি দিমু এখন আমি।
এ ওনা খে ওনা মাত
চিনুনি টানলে এই যে মাত্র।
ওনা কই?
আছে
তো মাতো না খেনে?
মারতে কিতা করতাম,
হ্যাঁ মাথা লাগবো, তোমরা অপরাধ করছো মাত হইব না। কিতা কিতা করছো রোগীর লগে?
কিছু তো হইছে না,
কিচ্ছু হইছে না, কিন্তু তোমরা করছো কিতা? তোমরা চাও কিতা এখন তার কাছে?
কিছু চাই না আমরা, চাই আমরা যাইতাম গিয়ে,
হুজুরে কইলা ওনায় মারতো, ওনায়
তোমরা যেটা
আমরা
মাতে না
কি?
সারাইয়া দৌকা,
হুজুরের লগে
হ্যাঁ তোমরা বাড়ির থাকতে চাই গেল না কেন?
আমরা সারাইয়া দৌকা, সারাইয়া তো আইসা কালকে আজকে যাইতাম গেছিলাম
সাত
হুম পরে সাতটা বছর ধরে কষ্ট দিতেছ ওখানে,
আর পাঁচ ছয় ঘন্টা হুজুর কথা বলে হুজুরই
ইয়ো
শ্বাস আয় না জানা রাখি বাড়ি নিয়ে ভর্তি করছে
নাই
মুখে দিবে না ওটা।
না সাত
এটা করো ওখানে, এটা কে করছে?
ডাক্তারও কাছে মুখ না হবে।
কথা হয় না, এটা কে করছে?
এখানে তাইলে বলে বান
সুফিয়ায়।
এ কে করছে? সুফিয়া কাটা
তার মামি।
কার মামি?
আচ্ছা আচ্ছা, তার আপন মন।
যা তোমরা এটা মিশা মাতো, তোমরা বাটফা, তোমরা মাই মাইর লাগাও।
মালাইয়া
তোমরা এখন একটু আগে কইছো তোমরা যতটাই লাগছো, তোমরা শৈল্য মুতাল যাই লাগছো। এই ওখানে আবার ও মুখে ফরাই যে টালটি বালটি জায়গা পাইছে না, মাইর লাগাও ওখানে। এই মেয়ের ক্ষতি করা এখানে তোমরা মাথা না কেন? এই মেয়ের ক্ষতি করা এখানে
হতে করলাম না,
জবাই দিয়ে দিন।
না হুজুর আর করতাম না।
ও হলো তো না, আপনি বেশি মাতেন এখানে।
তারা বলছেন তারা পঞ্চাশ জন।
কতজন রে?
পঞ্চাশ
বা ইনা কয়জন?
দেখছেন
পঞ্চাশ জন।
পঞ্চাশ জন নেই, ঠিক আছে।
হুজুর সারাইয়া দিলাম কামরারে।
না তোমরা জবাই লিম এখন না, তোমরা সারাই এলে পরে আবার আইবা।
জি না, আর করতাম না এটা। জি না, আর আইতাম না,
আয়ু
হ্যাঁ তোমরা তো এখন তা কথার কোনো গ্যারান্টি নাই।
আর আইতাম না, আর আইতাম না।
তোমরা বহুত এরকম করছো, ধোকা দিছো মানুষকে, আর বহুত উজুর মজুর ধোকা দিছো। তারা বলে দেশে কোনো উজুর বাকি রাখছেন না,
পঁচিশশো হুজুর।
সব বনাশ।
আর
বরুণার সাপ
হম
খালি আমি
পর্যন্ত,
বরুণা সাহেব
মিশা মাতে,
বরুণার সাপ পর্যন্ত, ফুলতলির সাপ, বর ফুয়া বড়জন ছোটজন
এ হুজুর ভাই
বরুণার সাপ
ও বরফুটর সাপ, সাপর দামান, তার মানে শেষ।
মানে এই দেশ না মানে আপনারা তো খালি ভিডিও দেখিয়া পাইয়া।
ও বরুণার সাবর গেছে লইয়া গেছে আমার
আপনারে।
আমি মিশা মাতে
ভাই।
ঠিক আছে, জবাই দিলেন।
হুজুর একটু দিকে মানে আমার ফুলেরা কিচ্ছু করছেন তারা।
তুই যখন
ওখানটা দিকে আমার ফুয়া বড় ফুয়ার।
এখানে ইয়ালে তারা শরীর খারাপ করে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জবাই গেছে।
দেখছেন পঞ্চাশ জন খালি মিশা মাথা।
ওটা আল্লাহর হুকুম, ওটা
ওটা সঞ্জিদা
আম্মা আম্মা
ওটা
আমি কইলাম।
আম্মা আম্মা।
ওটা সাহেব, ওটা নাম কি তোমার?
সঞ্জিদা ইসলাম জুহি, সঞ্জিদা ইসলাম জুহি, জুহি
হ্যাঁ, সানজিদা ইসলাম জুহি। তোমার বয়স ইয়া, এই বাসা কোথায়?
লাওয়াই লাওয়াই
একটু জোরে মাথা।
কোন থানা? কোন থানা?
দক্ষিণ সুরমা থানা।
দক্ষিণ সুরমা থানা। চোখ বন্ধ করো, ডরাইও না, দেখবা কল্লা কাটা খালি লাশ আর লাশ। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর কল্লা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।
লাশ কতটা দেখা যায় গণ নাই নাই গণ বা জোরে জোরে
সাইও না।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
জোরে কতটা জোরে হন না সুবহানাল্লাহ।
পঞ্চাশ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চাইও না, নিচের দিকে তুতু দাও, সবটি আগুন ধরে লিব। দাও, আগুন ধরছে কিনা চাইও না,
ধরছে।
সাইও না।
কম না বেশি?
বেশি।
জুইত কইরা ধরছে নি হলটিত কল্লায় ঠেঙ্গে টুঙ্গে?
জে জে জে
হুম, ধরছে তো?
জে।
আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগুনে ফুইরা চালিয়ে গেলে হইও, তারে নিয়ে খুব যন্ত্রণা থাকছে না নি?
আরে যন্ত্রণা খাইলি না করে দিন হয়ে গেছে।
বান লাগিয়া চকু
বান
পান লাগি গেলে
মুতাইয়া তিন
খান দিয়া খাইলে মানে মারা
শ্বাস যায় না আয় না, এবার দিয়ে তুলে দিলে পানি
আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা হয়ে যায়।
জ্বলে গেছে হুজুর,
পানি খাইলে দিত না।
হুম, জ্বলে গেছে।
জ্বলে গেছে।
এখন আমরা কয়েকজন হুজুর আইবা, মোয়াক্কেল হুজুর হল, সব হুজুর হল আইবা, ফাগরি ফরা লম্বা লম্বা জুব্বা, জোরে সালাম দেবা দেখা মাত্র। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম।
কতজন আইছেন হুজুর আনুমানিক?
তিনজন, তিনজন দেখলাম।
তিনজন। হুজুর আরো আসেন, আর একটা কাফেলা আসেন, বড় কাফেলা, লাশ অনেকগুলা নিতে হইব।
আসসালামু আলাইকুম।
আরো কতজন হইব?
তিনজন।
তিনজন। আরো আসেন হুজুর, আরো আসেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি অমুসলিম হয় বস্তা বেড়া টাইনা টাইনা নিয়ে যান, আর মুসলিম হলে খাদে তুললে খাটিয়া করে তুলে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। কেমনে নিরা?
নীরা বসা করিয়া।
বস্তাত বইরা। জোরে হন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে যারা আমাদের ভিডিও দেখতেছেন না, যারা আমাদের ভিডিও দেখতেছেন Quranic treatment centre YouTube channel এবং ফেসবুকে, অনেকেই মনে করতে পারে এগুলা মানে বানানো বানোয়াট কাহিনী বা বিভিন্ন ধরনের বিভিন্ন জনের বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে।
হুজুর চাইতাম নি।
এই যে লোকেরা আসছে, আপনারা কি আবার আত্মীয় স্বজন হন?
জি না, জি না।
অনেক নাফরমান কমেন্ট করে, কয় এগুলো তাদের মানুষ, এই হাজার হাজার চিকিৎসা করতেছি আমরা, কয় এরা আমরা মানুষ, আমরা কি এরকম হাজার হাজার মানুষ বইতাছে এগুলা ক্যামেরার সামনে আইয়া এটা হতো?
বুঝে না।
আপনার ভিডিও তিন মাস ধরে দেখি আমরা।
তিন মাস ধরে দেখা।
জি, তিন মাস ধরে দেখি।
এখন ঘটনা হইল, যারা ভুক্তভোগী এরা জানে এগুলা যন্ত্রণা, এই মানুষগুলা সকাল থেকে বসা সিরিয়ালের জন্য। যাই হোক, আল্লাহ তাআলা যারা বাজে মন্তব্য করে তাদেরকে হেদায়েত দান করে।
সকাল থেকে।
এই লাইনে অনেক ভণ্ডামি আছে, অনেক জায়গাত নিয়ে রুগীর ইচ্ছা মতো মারে, নাকে মুখে মরিচ লাগাই দেয়, মেডিসিন লাগাই দেয়, আগুন ধরাই দেয়,
জি আছে।
আল্লাহ আমার ভাই দিলাম কত তাই
ইস কঠিন শাস্তি দেয়, রুগীরা শারীরিকভাবে টর্চার করে।
অত ছুটাতে।
এদের বিরুদ্ধে কথা বলেন। আমরা প্রকাশ্যে চিকিৎসা করতেছি, আমাদের কমেন্টে এসে উল্টাপাল্টা বলে, নাস্তিক মার্কা পুরা ল্যাংড়া যুক্তি দেয়, বুঝছেন? যাই হোক, আল্লাহ তাআলা আপনাদেরকে সহি বুঝদান করুক। আপনার একটা বাজে কমেন্টের কারণে যারা অরিজিনাল ভুক্তভোগী এরা মনে করবো যে আসলে এখানে কি, হ্যাঁ, আপনার বাজে কমেন্টের কারণে কিন্তু আরেকজনের ক্ষতি হয়ে যাবে। এই জন্য ভাই কিছু লেখার আগে একটু চিন্তা ভাবনা করে লিখবেন। আর আমরা সরাসরি চিকিৎসা করতেছি আমাদের চেম্বারে, আপনারা সরাসরি এসে দেখবেন, বুঝবেন যে হুজুর কিভাবে কি করতেছে না করতেছে, এরপরে কিছু লেখার হলে লিখবেন। আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ এই পর্যন্ত আমাদের চিকিৎসা নিয়ে উপকৃত হচ্ছেন। হ্যাঁ, সুস্থতার মালিক আল্লাহ। আমরা আল্লাহর কোরআন দেওয়ার চেষ্টা করি। এই যে আমরা তেলাওয়াত করছি, এগুলা কোরআন পড়লাম না অন্য কিছু?
কোরআন।
কোরআন।
কোরআন তেলাওয়াত করে। অনেক জায়গায় মন্ত্র পড়ে, ভগবানের নাম, কৃষ্ণর নাম, অমুকের নাম, তমুকের নাম, দেব দেবীর নাম দোয়াই দেওয়া ডাকে, কিন্তু আমরা কিন্তু এভাবে নয়। আমরা এ টু জেড শুরুতে শেষ পর্যন্ত আল্লাহর কোরআন দেয়া, ঠিক আছে? কোরআনের কাছে সবাই ধরাশায়ী, কোরআনের চাইতে খুব বড় নয়। এই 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 কারণে কিন্তু এই দেখুন এরা অমুসলিম জিন সবটির আমরা ধরতে পারছি। এরা কি তাহলে হুজুর হলতে লইয়া গেছেন কি না রইছেন?
লইয়া গেছেন কি?
আলহামদুলিল্লাহ। চাও তুমি।
আলহামদুলিল্লাহ।
আর একটা কথা বলে রাখি, রোগীদের সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ। আমরা চেষ্টা করি আল্লাহ তাআলা সুস্থ করেন। অনেক সময় আছে কোনো রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, আবার কোনো রোগী সুস্থ হয় না, সেটা একমাত্র জানেন আল্লাহ। আমাদের চিকিৎসা সম্পূর্ণ কুরআন সুন্নাহ নির্ভর। অনেকে প্রশ্ন করে যে হুজুর আপনাদের চিকিৎসায় কোনো ওয়ারেন্টি গ্যারান্টি গুলো আছে? অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টির প্রশ্নই আসে না। আমি তো জানি না আল্লাহ সুস্থতা দিবেন কি না। যার প্রতি আল্লাহর দয়া হবে তাকে আল্লাহ সুস্থতা দিবেন, যার প্রতি দয়া হবে না তারে দিবেন না। আমরা ইয়াকিন বিশ্বাস রাখি আল্লাহর কোরআনের উপরে সঠিকভাবে আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তাআলা অনুগ্রহ করেন, রহমত করেন, সুস্থতা দান করেন। সবাই দোয়া করবেন এই বাচ্চাটির জন্য, সে যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। আমিন ইয়া রাব্বাল আলামিন।